দীঘা মোহনা থেকে দীঘা লাইভের মাধ্যমে আপনাদের সামনে আজকে উপস্থাপন করছি গভীর সমুদ্র থেকে দলবদ্ধভাবে প্রচুর পরিমাণে মাছ শিকার করে ফিরছেন দীঘা এবং শঙ্করপুরের মৎস্যজীবীরা লঞ্চ এবং ট্রলারে করে। প্রচুর সংখ্যক মৎস্যজীবী যারা দীঘা এবং শঙ্করপুর থেকে মৎস্য শিকারের জন্য বেরিয়ে গেছিলেন, তারা পরপর এই মুহূর্তে দীঘা মোহনা এবং শঙ্করপুরে ফিরছেন। দলবদ্ধভাবে সারি ধরে অসংখ্য মৎস্যজীবী লঞ্চ ট্রলার মাছ বোঝাই করে বাড়ি ফিরে আসছে। কেউ কেউ আবার লঞ্চ ট্রলারে করে তারা গভীর সমুদ্রে মৎস্য শিকারের জন্য বেরিয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আমি রয়েছি দীঘা মোহনায়। দীঘা মোহনা থেকে আমরা দীঘা লাইভের মাধ্যমে দেখছেন গভীর সমুদ্রে মৎস্য শিকার করে পাড়ে ফিরে আসছেন প্রচুর সংখ্যক মৎস্যজীবী। তারা মাছ বোঝাই করে ট্রলার লঞ্চ নিয়ে মৎস্য শিকার করে তারা পরপর পাড়ে ফিরছেন এবং সেই সাথে অনেকে মৎস্য শিকারের জন্য অনেকে আবার গভীর সমুদ্রে আবার পাড়ি দিচ্ছেন। এই মুহূর্তে আমি রয়েছি দীঘা মোহনায়। দীঘা মোহনা যে গ্রোয়িং বাঁধ রয়েছে, সেই গ্রোয়িং বাঁধের উপর অসংখ্য পর্যটক এসে ভিড় করেছেন। সেই সাথে এই মুহূর্তে জোয়ার আসছে, যথেষ্টই উত্তাল হয়ে উঠেছে সমুদ্র। আস্তে আস্তে গ্রোয়িং বাঁধ কিন্তু বন্ধ হয়ে ডুবে যাচ্ছে এবং প্রচুর সংখ্যক মৎস্যজীবীদের লঞ্চ ট্রলার পরপর মৎস্য শিকারের জন্য গভীর সমুদ্রে যাত্রা করছেন। আবার অনেকে মৎস্য শিকার করে আবার পাড়ে ফিরে আসছেন। গভীর সমুদ্র থেকে মৎস্য শিকার করে পাড়ে ফিরছেন মৎস্যজীবীরা লঞ্চ ট্রলারে করে মাছ বোঝাই করে ফিরছেন। আবার অনেকে দীঘা এবং শঙ্করপুর থেকে মৎস্য শিকারের জন্য অনেকে গভীর সমুদ্রে পাড়ি দিচ্ছেন। আপনারা দীঘা লাইভের মাধ্যমে চিত্র দেখছেন। অনেক পর্যটক যারা এসেছেন তারাও অনেকে গ্রোয়িং বাঁধের উপর এসে ভিড় করেছেন বিকেলবেলায়।
দীঘা মোহনা এবং শঙ্করপুর থেকে মৎস্যজীবীরা দলবদ্ধভাবে তারা মৎস্য শিকারের জন্য যাচ্ছেন গভীর সমুদ্রে। এবং যে সমস্ত মৎস্যজীবীরা বেশ কয়েকদিন আগে তারা মৎস্য শিকারের জন্য গেছিলেন, তারাও এই মুহূর্তে দল বেঁধে তারা পরপর ফিরে আসছেন দীঘা মোহনার সন্নিকটে, দীঘা মোহনা এবং শঙ্করপুরে।